Unit Three, Listen One, Two. Shoikot's Family. This passage is very very important for the next exam. Uh, what can you see in this picture? A boy reads. A boy reading a book. A boy is reading a book. A boy is reading a book. Mother. Mother is sewing. Mother is sewing. Father is writing yes uh, wall clock calendar lamp table oh, fine oh, very good you have books. said okay let's uh, read this text loudly okay, okay? Mm -hmm. shaikat islam lives with his parents in a flat in bogura shaikat islam bogura তার পরি তার মা বাবার সাথে বাসা ভাড়ায় থাকে ফাইন হিজ ফাদার মিস্টার রাশিদুল ইসলাম ইজ এ ব্যাংকার তার বাবা রাশিদুল ইসলাম একজন ব্যাংকের কর্মচারী বাট ইন হিজ ফ্রি টাইম মিস্টার ইসলাম রাইট স্টোরিজ অ্যান্ড লিসেন টু মিউজিক কিন্তু মিস্টার ইসলামের অবসর সময়ে সে গল্প লেখে এবং গান শুনে সই সৈকত মাদার ইজ মিসেস মনোয়ারা ইসলাম সৈকতের মা মিসেস মনোয়ারা ইসলাম শি ইজ এ হাউস ওয়াইফ সে একজন গৃহিণী ইন হার ফ্রি টাইম শি ইনজয় শিমি তার অবসর টাইমে সে

ইন ইম্প্রুভ হিজ ইংলিশ সে তার ইংলিশকে উন্নতি উন্নত করতে চায় সো হি ওয়াচেস কার্টুনস অন টিভি এভরিডে তাই সে প্রতিদিন টিভিতে কার্টুন দেখে হি অলসো রিডস ইংলিশ বুক সে সে ইংলিশ বইও পড়ে হি লাইকস বুকস অ্যাবাউট অ্যানিম্যালস স্পেশালি টাইগার অ্যান্ড লায়ন সে লায়ন্স লায়ন্স সে সে যে পশুপাখি সে করে বিশেষ করে বাঘ ও সিংহের গুড ফাইন এক্সেলেন্ট নাও রিড দ্য কোয়েশ্চেন্স ইজ নেম Shoikot's father's name is Mr. Rashidul Islam. Fine. What is Shoikot's mother's name? Shoikot's mother's name is Monoora Islam. Fine. Mrs. Monoora Islam. Fine. What do his parents do in their free time? Uh,

দেয় ফ্রি টাইম গুড হট দ্য সৈকত সৈকত ডু ইন হিস ফ্রি টাইম সৈকত ই ফ্রি টাইম সৈকত ওয়াচ কার্টুন ওয়াচ ওয়াট ওয়াচ এস কার্টুন অন টি ভি ইন হি টাইম হট কাইন্ড অফ বুকস ডাজ সৈকত লাইক মানে সৈকত কোন ধরনের বই পড়তে পছন্দ করে সৈকত সৈকত লাইকস বুকস অ্যাবাউট অ্যানিম্যাল স্পেশালি টাইগার অ্যান্ড লায়ন্স টাইগার ধন্যবাদ প্রতিদিন একটা করে তুমি লেসন দিচ্ছ ওই তোমাকে অনেক অনেক ধন্যবাদ মেনি মেনি থ্যাঙ্কস নেক্সট উই আর কামিং অ্যাবাউট uh you need three lesson three four okay see you later bye bye good night